বোতল ফোটা করে আমিও বাসায় বানিয়ে নিলাম ভাইরাল চানাচুর রেসিপি। দোকানের জিনিস কিন্তু অস্বাস্থ্যকর হয়, বাড়িতে বাড়িতে বানালে কিন্তু সেই জিনিসটা স্বাস্থ্যকরী হয়। তো এটা বানানোর জন্য আমার প্রয়োজন পড়বে এখানে প্রথমে হচ্ছে বেসন। আর বেসনটা আমি দুই জায়গায় দুইভাবে গুলে নিব, যেহেতু চানাচুরের বুন্দা বানানোর জন্য এটার থিকনেসটা একটু পাতলা হবে, এই জন্য এটা একটা সাইডে নিচ্ছি। আর ঝুড়ি বানানোর জন্য আরেকটা বাটিতে নিয়ে নিব। আর দুই বাটিতে কিন্তু আমি সামান্য পরিমাণে লবণ, হলুদ আর মরিচ দিয়ে খুব ভালোভাবে এটা একটু বিট করে নিব। এটা কিন্তু হাত দিয়ে বা এরকম হ্যান্ড উইক্স দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর ঝালের যে বুন্দিয়াটা বানাবো চানাচুরে দেওয়ার জন্য, চানাচুরের ভেতরে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটার জন্য কিন্তু এটার থিকনেসটা একটু পাতলা হবে না, আবার নরমও হবে না, মিডিয়াম টাইপের হবে। আর ঝুড়িটা কিন্তু একটু আপনার হচ্ছে মানে একটু পাতলা হবে না, একদমই এটা ধরতে গেলে একটু শক্তর মতো হবে। এই জন্য আসলে দুইটা দুই জায়গাতে দিচ্ছি। আর পানি নিয়ে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে আমি একটু বিট করে নিব। এটা কিন্তু খুব সহজে করতে পারবেন। আর ঝুড়ির ক্ষেত্রে কিন্তু বিটটা একটু বেশি করে করতে হবে, এতে কিন্তু ঝুড়িটা পারফেক্ট হয়ে যাবে। এটা আসলে বুন্দা বানানোর জন্য এটা করছি, তো এটা আমার হয়ে গেছে। এটা এখন আমি একটা পাশে রেখে দিচ্ছি। তারপর ঝুড়ি বানানোর জন্য আরেকটা বাটিতে যেটা নিয়ে নিয়েছি, নেওয়ার পর এটাও পানি দিয়ে হালকাভাবে বিট করে নিতে হবে। আর এটা অনেক বেশি করে একটু বিট করে নিতে হবে। আর পানির পরিমাণটা এখানে একটু কমই দরকার, এটা থিকনেসটা একটু কম হবে। তারপর এখানে আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে খুব ভালোভাবে চানাচুরটা আসলে একটু মুচমুচে টাইপের হয়। তো তেলটা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে এটা এখন আমি একটা বোতলে তোলার সুবিধার্থে এটা একটা আগে পলিথিনে তুলে নিয়েছি। তাছাড়া আসলে বোতলে তুলতে গেলে আসলে পড়ে যাচ্ছে। তাই পলিথিনে নেওয়ার পরে এখানে বোতলের যে মুখটা সেটা আসলে আপনাদের ভাইয়া আমাকে ছিদ্র করে দিচ্ছে। যারা আসলে প্রফেশনাল ভাবে চানাচুর বানায় তাদের ক্ষেত্রে কিন্তু চানাচুর বানানোর অনেক ধরনের মেশিনের মতো থাকে, কিন্তু আমার কাছে নেই, তাই বোতলের মুখটা আসলে ফুটা করে চানাচুরটা বানানো। আর এরকম ছিদ্রযুক্ত একটা চামচ নিয়ে নিয়েছি। চামচে যখন বুন্দিয়াগুলো দিচ্ছি একটার পর একটা কিন্তু পরিষ্কার তেলটা কিন্তু হালকা গরম হতে হবে, একদম বেশি গরম হওয়ার কোনো প্রয়োজন নেই, এতে করে দেওয়া মাত্র কিন্তু পড়ে যাবে। আর এরকম ছিদ্রযুক্ত চামচ নিলে একদম বুন্দিয়ার মতো খুব ভালোভাবে কিন্তু এটা পড়বে। এটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এটা ভেজে নিতে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। এটা ভাজার পরে আমি একটা বাটিতে তুলে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। দেন আমি এখানে চানাচুরটা ঝুড়ি ভাজার জন্য ছিদ্রযুক্ত যে বোতলটা নিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু লাচ্চা সেমাইয়ের মতো খুব ভালোভাবে এরকম চারটা আমি বানাই নিয়েছি। নেওয়ার পরে এটা কিন্তু একদম মরমরে হয়ে গেছে। তো নেওয়ার পরে এখানে দোকানের স্বাদটা আনার জন্য সামান্য পরিমাণে চিড়া দিয়ে দিয়েছি। চিড়ার সাথে আমি কিছুটা বাদাম দিয়ে দিয়েছি। বাদামটা আসলে দিতে চাইছিলাম না, পরে মনে করলাম যে পুরাটাই দোকানের ফিল নিতে বাদাম একটু দেওয়া প্রয়োজন, তো দিলাম। দেওয়ার পর বাদামটা দিয়ে চিড়াগুলো খুব ভালোভাবে ভেজে নিয়ে এখন যে লাচ্চা সেমাইয়ের মতো ঝুড়িতে আমি একদম মিডিয়াম, ছোটো না বড় করে মিডিয়াম করে একটু ছোটো ছোটো করে আমি তাকে ভেঙে নিব। নেওয়ার পরে যে ঝালের বুন্দাটা বানিয়ে রাখছিলাম সেই বুন্দাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেন চিড়ার পরিমাণটা আমি মনে করছিলাম যে হয়তো বেশি হয়ে যাবে, তাই চিড়াটা আমি শুরুতে একটু অল্প দিতে চেয়েছিলাম, কিন্তু পরে মনে করলাম চানাচুরের চিড়াটা কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো আসলে পরে চিড়াটা আমি সবটাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিলাম। সব থেকে দরকার হচ্ছে চানাচুরের যে মশলাটা কিন্তু মশলাটার জন্য কিন্তু চানাচুরের স্বাদটা দ্বিগুণ পরিমাণে হয়ে যায়। এটার জন্য আমি আমার হাতের কাছে ছিল টেস্টিং সল্ট, টেস্টিং সল্ট দিয়ে নিয়েছি। টেস্টিং সল্টটা কিন্তু স্বাস্থ্যের জন্য একদমই ভালো না, তো মানে আপনারা এটা স্কিপ করার ট্রাই করবেন। তবে আমি একটু দোকানে পারফেক্ট সাজানোর জন্য দিয়ে দিচ্ছি, তবে এটা না দেওয়াটাই বেশি ভালো। দেন এখানে মরিচের পরিমাণটা যারা একটু ঝাল বেশি খায় তারা মরিচের পরিমাণটা বেশি দিতে পারে, তবে আমি আজকে একটু বেশিও না কমও না, একটু মিডিয়াম তারপর এক চামচের একটু কম দিয়ে দিলাম। দেওয়ার পরে লবণটা কেউ চাইলে এখানে দিতে পারেন, কিন্তু আমি এখানে বিট লবণ দিচ্ছি জন্য আর এক্সট্রাভাবে কোনো লবণ দিলাম না। তারপর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে চাট মশলা, মানে চটপটি মশলা। এটাই কিন্তু চানাচুরের স্বাদটা অনেক বেশি বেড়ে দেবে। এই মশলাটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। দেওয়ার পর একটু ঝাঁকানাকা করলাম হাত দিয়ে, করার পরে মনে করলাম হাত দিয়ে মাখতে হবে চানাচুর মাখার মতো। এটা কিন্তু বয়ামে ভরে আপনারা 2-3 সপ্তাহের মতো রেখে কিন্তু খেতে পারবেন। সাথে সাথে খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। দেন মাখার পরে ওই যে অলওয়েজ আপনাদের ভাইয়াকে আবার আমাকে আগে ট্রাই করতে দিই, আপনাদের ভাইয়াকে দিলাম, তার আসলে এটা অনেক বেশি ভালো লাগছে। সে খেয়ে আসলে অনেক ধরনের কথা বলতেছিল, আর যেগুলো শুনে আসলে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর শীতের দিনে আসলে এরকম ঝাল ঝাল খাবার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সেই স্বাদ।